আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা মূলত হলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকীর একটা ভিডিও। তো আমরা চলে যাচ্ছি লক্ষ্মীপুর, কারণ লক্ষ্মীপুরে বিশাল বড় একটা সমাবেশের আয়োজন করা হয়েছে। তো আমরা চলে আসলাম বটতলী বাজার আমাদের সকল কর্মী সাথী ভাইদেরকে নিয়ে। তো আমরা একটা বড় টাকে উঠে গেলাম। টাকে ওঠার পরে আমরা স্লোগান দিতে দিতে যাইতেছি। তো যাইতেছি ঠিক আছে, কিন্তু আমার উপর কি একটা অত্যাচার চলতেছে সবাই একটু দেখুন। তো আমরা যাইতে যাইতে চলে যাইতেছি, আমরা মান্দারি বাজারের উপর দিয়ে যাইতেছি। যে সুন্দরভাবে কি একটা সুন্দর মুহূর্ত আমি শুধু ভিডিও করে রেখেছিলাম পরবর্তীতে দেখার জন্য যে ছোটবেলায় কেমন ছিলাম আর বর্তমানে কেমন আছি। তো আমরা যাইতেছি যাইতেছি, এখানে স্লোগান ধরতেছে আমাদের সভাপতি সাহেব, স্লোগান ধরছে আর আমরা স্লোগানের সাথে সাথে তাল মিলিয়ে যাইতেছি। তো দেখতে পারতেছেন আমি কতটা নির্যাতিত হইতেছি, যে পিছন থেকে আমাকে কত ধাক্কা দিতেছে, আমার সামনের আমার মোবাইলটাও পড়ে যাইতেছিল। তো অনেক কষ্টে কষ্টে যাইতেছিলাম, যে বাঙ্গারা রোড রাস্তা, তো অনেক কষ্টে কষ্টে যাইতেছিলাম। আমরা জকসিন বাজার পেরিয়ে এখন চলে যাচ্ছি লক্ষ্মীপুর। তো আমরা লক্ষ্মীপুর অবশেষে আমরা লক্ষ্মীপুরও চলে আসলাম। লক্ষ্মীপুরের দিকে চলে আসার পরও আমরা যাইতেছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো গন্তব্য মূলত হলো আমাদের লক্ষ্মীপুর। তো লক্ষ্মীপুর চলে আসার পরে আমরা যাইতেছি যেখান থেকে আমাদের মিছিলটা শুরু হবে। তো আমরা সেখান দিকে যাইতেছি, যাইতে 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 কোনো পথ শেষে হচ্ছে না। অবশেষে আমরা সেখানে চলে আসলাম যেখান থেকে আমাদের মিছিলটা শুরু হবে। তো সবাই দেখতে থাকুন আমাদের মিছিলটা।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, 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 ইসলামী ছাত্র শিবির। শুভ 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 দিন, শিবিরের জন্মদিন, শিবিরের জন্মদিন, শুভ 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 দিন।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।